যুক্তরাজ্যের চাকরির বাজারে ধস, বেতনভুক্ত কর্মী ও শূন্যপদ কমছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত যুক্তরাজ্যের শ্রমবাজারের দুর্বলতা স্পষ্ট হয়ে উঠছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স এর সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, এই সময়কালে বেতনভুক্ত কর্মীর সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে এবং চাকরির শূন্যপদের সংখ্যা আরও কমছে। ONS জানিয়েছে, মার্চে বেতনভুক্ত কর্মীর সংখ্যা কমেছে সাতচল্লিশ হাজার এবং এপ্রিল মাসে আরও তেত্রিশ হাজার কর্মী কমেছে। একই সাথে শূন্যপদে কমেছে বিয়াল্লিশ হাজারটি। ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোট শূন্যপদ দাঁড়িয়েছে সাত লাখ একষট্টি হাজারে। বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় বীমা অবদান এবং জাতীয় জীবনযাত্রার ন্যূনতম মজুরি বৃদ্ধির কারণে নিয়োগকর্তারা নতুন কর্মী নিয়োগে সতর্ক হয়ে উঠছে। মজুরি বৃদ্ধি ধীর হলেও এখনও তা মুদ্রাস্ফীতির হারের চেয়ে দ্রুতগতিতে এগুচ্ছে। বছরের প্রথম তিন মাসে বোনাস বাদে নিয়মিত আয় বার্ষিক পাঁচ দশমিক ছয় শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। তবে বেকারত্বের হারও বেড়েছে, চার দশমিক চার শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক পাঁচ শতাংশ। যদিও ONS সতর্ক করে জানিয়েছে, এই তথ্য কম প্রতিক্রিয়া পাওয়া জরিপের উপর ভিত্তি করে, তাই পরিসংখ্যান বিবেচনায় সাবধানতা অবলম্বন করা উচিত। এক্সটার্নাল শ্রমবাজারের একটি পৃথক জরিপেও উঠে এসেছে, আগামী তিন মাসে নিয়োগ প্রত্যাশী নিয়োগকর্তার সংখ্যা মহামারীকাল বাদ দিয়ে সর্বনিম্নে নেমে এসেছে। যুক্তরাজ্যের শ্রমবাজারে ধীরগতি অর্থনীতির একটি প্রতিচ্ছবি। নিয়োগ কমেছে, মজুরি বৃদ্ধির হার কমেছে এবং বেকারত্ব বাড়ছে। এসব তথ্য ব্যাংক অব ইংল্যান্ডকে সুদের হার হ্রাসে আরও সতর্ক থাকতে বাধ্য করছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন সময় পরিকল্পিত ও সতর্ক অর্থনৈতিক সিদ্ধান্ত নেবার।